চান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির তারুণ্যের সমাবেশে, অথচ টিভিতে বছরের পর বছর ধরে বিএনপিকে থার্ড ক্লাস বইলা বক্তব্য দিচ্ছিল এই লোক, এই লোক, হ্যাঁ এই লোক। তারেক রহমান কোনো নেতাই না, বিএনপির কোনো নেতৃত্ব নাই, আওয়ামী লীগকে হাসিনাকে সমর্থন দেওয়া দরকার, এটা তার বয়ান ছিল। আমি বানায় বানায় করছি না, দেখে দিচ্ছি, দেখে দেব, শুনেন।
আমি বলছি না যে বিএনপিকে এনে বসাও, কজ এখানে বিএনপি তো যোগ্য নেতৃত্ব সত্যিকার অর্থে এই মুহূর্তে আমি দেখি না। বিএনপি নামক একটা দল, যদি এখানে বিএনপি নেতা থাকতো আমার কথাটা বলা আরো ভালো হইতো, কারণ বিএনপি নেতা নাই, এখন কার সামনে এই কথাগুলো বলবো। বাট সত্যিকার অর্থে কিন্তু সেই অবস্থা বিএনপি নেই, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য কোনো নেতাই নেই দলের মধ্যে। আপনার ফখরুল ইসলাম আলমগীর একজন, তাকে তো মানুষ এখন তো আমাদের ফ্যামিলি তান্ত্রিক একটা রাজনীতি চলতেছে, এখন এই ভদ্রলোক অনেক যোগ্য, কিন্তু তাকে কি মানুষ ওইভাবে কি মেনে নিবে? নিবে না। স্পেস বিষয়তে কাকে স্পেস দিবে, এখানে আমি একটু দ্বিমত করবো।
বা হ্যাঁ হ্যাঁ,
উনি অন কাকে স্পেস দিবে, যোগ্য কেউ না থাকলে সে সেফার।
এটা কে ডিটারমাইন করবে কে যোগ্য না কে যোগ্য না?
ধরেন একটা বিষয় হচ্ছে কি, আমি বলি আপনি একটা বিষয় হচ্ছে কি ভাই, আপনি টেররিস্ট অ্যাক্টিভিটিস এটা কিন্তু মঙ্গল গ্রহ থেকে আপনি পরিচালনা করতে পারবেন if you have the communication.
হুম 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 হুম
যদি আপনি মোবাইল ফোনে কমিউনিকেট করতে পারেন, সেটা ওয়ার্ল্ডে যেখানে থাকেন আপনি টেররিস্ট অ্যাক্টিভিটিস করতে পারবেন। বা রাজনীতি কিন্তু আপনি আমেরিকায় বসে আপনি রাজনৈতিক একটা ইয়েটাকে পরিচালনা করতে পারবেন না। আর তারপরে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন, আমি নাম ধরেই বলি, ধরেন বিএনপির কথাই বলি, বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে, বিএনপির সমর্থকের কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই, কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন, মানে মেইন পিভটিং একটা ফিগার থাকেন, সেটা কি আছে তাদের?
জি,
বা কোনো একটা দল কি আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে যিনি বাংলাদেশে ভবিষ্যতে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন, কেউ আছে?
let people decide, let people decide.
যদি সেটা না থাকে সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটাই ভরসা, সেটা হচ্ছে বর্তমান সরকারকে সমালোচনা করে হোক যে করে হোক তাকে আমার লাইনে আনতে হবে।
জি।
এইবার দেখেন সে এখন কি বলতেছে, এটা শুনেন।
পাঁচই আগস্টের পূর্বে যেখানে ছাত্রদল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল, কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে, তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন, তিনি কখনো ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই। যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা। আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরিয়ে আনতে। সেই সেই ইমেজ ফিরিয়ে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন, সবাইকে ধৈর্যশীল হতে বলছেন, এটাকে আমি সত্যি প্রশংসা করি। তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা, তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলবো। আচ্ছা, তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথাটা আমি অলরেডি বলেছি।
এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন। দল গঠনে দলে তরুণদেরও সম্পৃক্ত করা, একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি একগ্রভাবে কাজ করে গিয়েছিলেন। দুই হাজার দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান, তারেক রহমান হেঁটে যাচ্ছে, এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি, আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব। কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তরসূরি ছিল না, বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে। যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে। এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে, আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব, আর কেউ না। তারেক রহমান কি করেছিলেন? তিনি হাওয়া ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে হাওয়া ভবন অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন। কেন? দলকে সরকারের প্রভাবমুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন। এটাকে আমাদের হাততালি দিয়ে প্রশংসা করা উচিত।
এই চাঁদাবাজকে বিএনপি অনুষ্ঠানে দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে। আমাকে অন্তত দশ জনের মতো ফোন করেছে সেনা কর্মকর্তা, বলছে যে এটা কি করলো বিএনপি, কি করিচ্ছে? ওই করে কি আসলে রেজাউল করিম রেজা চাঁদাবাজি করে, এখন বর্তমান পেশা চাঁদাবাজি। ঢাকা বিএনপির একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে চাঁদা দাবি করছে। দুই হাজার বাইশ সালে লীগের সময় লেফটেন্যান্ট জেনারেল আকবরের সুপারিশে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে বিইউপিতে চাকরি পায়, আর ওই অনার্সের সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস ছাত্র, অনার্সের সেকেন্ড ক্লাস পাওয়া মাল, এইটা কি পড়ায় কে জানে। রেজার দেশের বাড়ি চরম আওয়ামী এলাকা, মাদারীপুরের কালকিনি উপজেলা। আর জেনারেল আকবরের সাথে পিছে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা। আজকে কলে আপনাদের নাম নিলাম না, মনে রেখেন কিন্তু নিমু আর একদিন। খেলা এখানে শেষ না, আরো আছে। জেনারেল আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশে এপ্রিল চায়না ভিজিট করেছে। স্রেফ ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে, ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি, এইটার নামে ট্যাঙ্ক কেনার টেন্ডার বাগাতে চায় এই চক্রটা। এই কোম্পানি ছিল তারেক সিদ্দিকীর প্রকাশ্য কোম্পানি, সবাই জানে, ওপেন সিক্রেট এটা। আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলেই বলে আয় যে ওই বিএনপির তারেক সিদ্দিকী, আর রেজাকে দেখলে বলে চান্দাবাজ এবং আকবরের ক্যাশিয়ার। এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে, বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা। এবং অনেকেই চাঁদাবাজদের এরকম শেল্টার দেখে হতবাক। আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না। তো বিএনপির তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন চাঁদাবাজদের নেওয়ার কারণ কি? যদি আমি জানছি যে যে মাহদি আমিন তারে ডাকতে চায় নাই, কিছু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে, এখনো রক্তের দাগ শুকায়নি। আর এই সমস্ত বাটপারেরা এখনই তারেক সিদ্দিকী আর জিয়াউল হাসান হইতে চাইতেছে, তাও আবার ক্ষমতায় আসতে চাও বিএনপির ব্যানার ব্যবহার কইরা। আমি বিএনপির সমালোচনা করি, কঠোর সমালোচনা করি, তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে, যখন সে দুর্বল মার খাইতেছে, তখন সে বিএনপিকে গালাগালি কইরা এখন ক্ষমতার মধু খাইতে আসছে, আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন। মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না, ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময়ে। এইটা আপনারা করতে পারেন না তো। মুড়ি মুরগির এক দর হয় না। ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য, একমাত্র রেজাউল ছাড়া। এরকম একটা গান্দামাল রে আইনেন না, আর কর্মীদের সামনে হিরো বানায়েন না, আপনার দল সাফার করবে। তারুণ্যের মঞ্চে যদি চাঁদাবাজ বসে তবে সেটা মঞ্চ না, সেটা খচ্চরের সার্কাস। যদি ভবিষ্যতে স্বপ্ন আঁকেন ভাঙা আয়নায়, তবে নেতৃত্ব না, তখন আপনি প্রতারণার একজন কারিগর হইয়া ওঠেন। যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন, তবে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন? এই তারুণ্যের সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন, এগুলো মাটির তরুণ, তারা নায়ক চায়, ক্যাশিয়ার না। তারা বাঁচাতে চায় দেশকে, বেচতে চায় না তারা দেশকে। তারা উঠে দাঁড়াবে, এই বেঈমানদের থাপড়ায় নামায় দিবে। কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম, তবে সংগ্রামের মঞ্চে ধান্দাবাজ চলবে না। তারা মুখ চায় থাকবে না আর। তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর সুনাম, তার ঠাই রাজপথের রাজনীতির মঞ্চে না। যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায়, তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ? যে যুবকদের সামনে বেঈমানকে নায়ক সাজায়, সে নিজেই ইতিহাসের আসামি। বিএনপি যদি সত্যিই ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে, তবে আগে ঘর ঝাড় দেন, ঘর আগে পরিষ্কার করেন, ঘর পরিষ্কার করে ময়লা বাইর করে দেন। ঘরে পরিষ্কার করে একদিকের ময়লা আরেক কোনায় রাখলেন, তাহলে ঘরটার মধ্যে ময়লা থাকলোই। ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান, তার আগে আগাছা পুরায় নিতে হবে। না হলে এই তরুণেরা, এই জনতা একদিন ফিরে এসে বলবে, আর একবার শুরু হোক রাজনীতি, নতুন রাজনীতি, বিপ্লবের রাজনীতি, বদলানোর রাজনীতি, দেশকে বাঁচানোর রাজনীতি, দেশকে বেচার রাজনীতি না। কিন্তু এইবার আমরা শুরু করব তোমাদের বাদ দিয়া। ইনকিলাব জিন্দাবাদ।